কথা বলার জন্য। এজন্য মনে রাখবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশকে মাইনাস করার জন্য যদি কোনো দল, মত, ব্যক্তি চেষ্টা করে, তার জিহ্বাকে টেনে ছিঁড়ে ফেলা হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো কাউকে আঘাত করতে চায় না, কিন্তু আমরা দেখি অনেক প্ল্যাটফর্ম থেকে যখন এই বাংলাদেশের পীর সাহেব চরমনাই হুজুরের নেতৃত্বে দলগুলো একত্রিত হতে চায়, তখন কিছু ভাইয়েরা আমাদেরকে আঘাত করে কথা বলেন। বক্তব্য পরিষ্কার, আমাদেরকে আঘাত করবেন, আন্টা বাচ্চা বলবেন। আমরা যদি বলা শুরু করি আপনারা পালানোর পথ খুঁজে পাবেন না। কথা বলেন ঠিক কিনা? আরেকটি কথা আপনাদেরকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, রংপুরের মানুষ আপনারা এটা প্রমাণ করে দিয়েছেন, কোন তন্ত্র আর মন্ত্রকে রংপুরের মানুষ বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা? নৌকার শাসন আমল দেখেছেন, ধানের শীষ দেখেছেন, এরশাদের নাঙ্গলের নাঙ্গল ঠেলা দেখেছি। এবার আমরা হাত পাকাকে বিজয়ী করে হাত পাকার বাতাস খেয়ে খেয়ে ইসলামকে আল্লাহর এই জমিনে কায়েম করবো। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা কেন্দ্রে আহ্বান জানাবো, এখন পর্যন্ত রংপুরের মেয়র প্রার্থীকে ঘোষণা করা হয় নাই। আমি দায়িত্বশীলদের মাধ্যমে আহ্বান জানাবো, আগামী 72 ঘন্টার মধ্যে রংপুরের মেয়র প্রার্থীকে ঘোষণা করে আমাদের
রহমতুল্লাহি বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি।